Hey guys, welcome back Fun with R J. তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আসলে এক্স জান্নাত গেমিংকে হয়তো বা আপনারা চিনে থাকবেন। তো এইখানে আমি সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করতে করতে এক্স জান্নাত গেমিং গেমিংয়ের একটি ভিডিও পেয়েছি। তো আমার মনে হলো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে আপনাদের মতামত নেওয়া উচিত। তো হয়তোবা ভিডিওটি অনেক আগের, কিন্তু আমি আজকেই পেয়েছি। তো চলুন ভিডিওটি দেখা যাক এবং আপনারা কমেন্টে মতামত জানাবেন যে এটিও কি আদৌ কি বাস্তব নাকি কোনো ফেক। যদি বাস্তব হয় তো পরবর্তীতে এটির লিঙ্কটি আনার চেষ্টা করবো আমি আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আর তোমরা এগুলো যে মজা নাও, আমি তো আমি আমি এটা বলবো না যে কেউ সাপোর্ট করো না, অবশ্যই কিছু ভালো মানুষ আছো বাংলা বাংলাদেশে এখনো ভালো মানুষ বাইচে আছে। অনেকে এই জিনিসটা বুঝছে যে এটা আমি না, আবার অনেকে হয়তো বুঝছে যে এটা আমি, তাও হচ্ছে এটা নিয়ে মানে বলছে যে এগুলোর তো কোনো দরকার নেই এই টাইপের। বাট হ্যাঁ, এমন অ্যাঙ্গেল ছিল যে অ্যাঙ্গেল থেকে বোঝা যায় মানে।
তো গাইজ, এই ভিডিওটি দেখার পর আপনাদের কার কি মনে হয় আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনাদের মনে হয় অরিজিনাল, তো আমি লিঙ্কের কিছু কিছু ক্লিপ আনার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।